ভোটের আগে বড় সিদ্ধান্ত, নাগরিকত্ব দিতে বাংলায় তৈরি হলো এম্পাওয়ার্ড কমিটি। চূড়ান্ত ভোটার তালিকায় কি বাদ বহু মতুয়ার নাম? বাংলার জন্য তড়িঘড়ি বিশেষ কমিটি গড়ল শাহের মন্ত্রক। ভাষার উপর আক্রমণ রুখে দাঁড়াবো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শপথ মমতার। শুভেন্দুর বিধানসভা কেন্দ্র নির্বাচনের আগে বড় ভাঙন, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ নেতাদের। রাজ্যে ভুয়ো ভোটার 6 লক্ষ পার, কোন জেলায় সবচেয়ে বেশি বাতিল নাম দেখুন পূর্ণ তালিকা। বিজেপি নেতার বাড়ির সামনে থেকে তুলে নেওয়া হলো ঢালাই পিচ, উঠল প্রতিহিংসার অভিযোগ। আর 48 ঘন্টা তোলপাড় হবে বাংলা। কলকাতা সহ 12 জেলায় তুমুল বৃষ্টি, বজ্রপাতে পূর্বাভাস জারি, বিরাট সতর্কতাও। মহিলা ভোট ব্যাংক বাড়াতে নজর, বসিরহাট কুইজ প্রতিযোগিতার মাধ্যমে নির্বাচনী প্রচার শুরু তৃণমূলের। নবান্ন দখলের স্বপ্ন পূরণে ভোটের আগে রাজ্যের রাষ্ট্রপতি শাসনের ছক অমিত শাহের। এসআইআরে বাংলার তাহলে কত মানুষের নাম বাদ? শুরুর আগে বলছি, ক্যাসেটটা বাজিয়ে দেখুন, বিরাট ইঙ্গিত শুভেন্দুর। বন্দুক উঁচিয়ে শিক্ষক, আতঙ্কে ছুট দিল নাবালকরা, শোরগোল মুর্শিদাবাদে। বাবরের নামে মসজিদ নির্মাণে বাধা নেই, সুপ্রিম কোর্টের নির্দেশে কপাল পুড়ল মামলাকারীর। হুমায়ুন কবিরের বাবরি স্বপ্নে তৃণমূলের রং, শাসক দলের নেতার বিপুল অনুদানে তুঙ্গে রাজনৈতিক চর্চা। এই জিনিস তো মেনে নেওয়া যাবে না ভাই, বাংলাদেশি মুসলিমদের জিনা হারাম করলেন শুভেন্দু। শনিবার অভিষেকের হাত থেকে তৃণমূলের ঝান্ডা নেবেন প্রতীক সেলিম, বললেন এমন কর্মীর যাওয়া সন্তান হারানোর সমতুল। এবার হুমায়ুনে বাবরি মসজিদ নির্মাণকল্পে লক্ষাধিক টাকা দান করলেন তৃণমূলের এই নেতা। বাংলা দখলে মরিয়া শাহ, ভোটের আগে আসছে 480 কোম্পানি আধা সেনা। এসআইআর এর নথিপত্র রেখে গঙ্গায় ঝাঁপ, ভয়ঙ্কর কাণ্ড হুগলিতে। লালকেল্লায় বড়সড় হামলার ছক লস্করের, দিল্লিতে জারি হাই অ্যালার্ট। মার্কিন শুল্ক 18 থেকে কমে 10%, ভারত আমেরিকা বাণিজ্য চুক্তিতে কী প্রভাব পড়বে? ভোট ঘোষণার আগেই বাংলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করছে শাহের মন্ত্রক, কত কোম্পানি বাহিনী আসছে? পাগল সেজে রিল বানাতে গিয়ে বিপত্তি, চোর সন্দেহে ইলামবাজারে যুবককে বেধড়ক পেটালো জনতা। মাসে পাবেন মোট 5500 টাকা, যুবসাথী ও কৃষক বন্ধু নিয়ে রাজ্য সরকারের বিরাট সুখবর। সর্বনাশ, তৃণমূলে 50 জন বিধায়ক বিজেপিতে ঢোকার জন্য তৈরি, বিস্ফোরক শুভেন্দু। লক্ষ লক্ষ একর বোরো চাষে সর্বনাশ হতে পারে, মাথায় হাত কৃষকের। ওর ধাপ্পাবাজি মানুষ জানে, মমতাকে নিয়ে নয়া বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর। রেজিস্ট্রি বিয়েতে মা বাবার সম্মতি বাধ্যতামূলক, লাভ জিহাদ রুখতে আইন সংশোধন করছে গুজরাট সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে।
মাসে পাবেন মোট 5500 টাকা। যুবসাথী ও কৃষক বন্ধু নিয়ে রাজ্য সরকারের বিরাট সুখবর। রাজ্যে বেকার যুবক যুবতীদের জন্য খুলে গেল আয়ের নতুন দিগন্ত। এখন থেকে রাজ্য সরকারের যুবসাথী প্রকল্পের মাসিক 1500 টাকা এবং কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা উভয়ই একসঙ্গে পাওয়ার সুযোগ তৈরি হয়েছে। নবান্নের সাম্প্রতিক এই সিদ্ধান্তে খুশি রাজ্যের কয়েক লক্ষ আবেদনকারী। সাধারণত সরকারি নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তি যদি সরকারি কোনো পেনশন বা নিয়মিত ভাতা পান, তবে তিনি যুবসাথী প্রকল্পের জন্য অযোগ্য বলে বিবেচিত হন। কিন্তু বর্তমান নির্দেশিকায় এক চাঞ্চল্যকর ও ইতিবাচক তথ্য উঠে এসেছে। স্পষ্ট জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রাপ্ত টাকা আদতে কোনো পেনশন নয়, বরং এটি কৃষকদের জন্য একটি এককালীন আর্থিক সহায়তা। ইতিমধ্যে বিভিন্ন জেলা জেলা শাসকদের মৌখিকভাবে এই বিষয়টি অবগত করা হয়েছে। নির্দেশিকার বলা হয়েছে, যদি কোনো যুবক বা যুবতী কৃষক বন্ধু প্রকল্পের আওতায় বছরে নির্দিষ্ট পরিমাণ টাকা পান, তবে সেটি তার যুবসাথী প্রকল্পের আবেদনের পথে কোনো বাধা সৃষ্টি করবে না। অর্থাৎ কৃষক পরিবার থেকে আসা যোগ্য প্রার্থীরা এখন নিশ্চিন্তে যুবসাথী প্রকল্পে 1500 টাকার জন্য আবেদন করতে পারবেন। এই নতুন সমীকরণের ফলে একজন উপভোক্তার হাতে বড় অঙ্কের টাকা আসার পথ প্রশস্ত হলো। একদিকে কৃষক বন্ধু প্রকল্পে বার্ষিক অনুদান, অন্যদিকে যুবসাথী মাসিক 1500 টাকা। সব মিলিয়ে একজন প্রাপক বছরে মোট 5500 টাকা আর তার বেশি সরকারি সুবিধা পাওয়ার যোগ্য হয়ে উঠছেন। আবেদনের যোগ্যতা পদ্ধতি: আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। যুবসাথী প্রকল্পের জন্য এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত থাকা বাধ্যতামূলক। কৃষক বন্ধু সুবিধা পেলে আবেদনপত্র বাতিল হবে না, যদি আবেদনকারী অন্য কোনো সরকারি পেনশন না পান। যদি আবেদনকারী অন্য কোনো সরকারি পেনশন না পান। রাজ্য সরকারের এই যুগান্তকারী হস্তক্ষেপে গ্রামীণ অর্থনীতির চিত্র যেমন বদলাবে, তেমনি কৃষি নির্ভরশীল পরিবারের শিক্ষিত যুবকদের আর্থিক স্বনির্ভরতার আরও বৃদ্ধি পাবে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। সিএএ ভোটের আগে বড় সিদ্ধান্ত, নাগরিকত্ব দিতে বাংলায় তৈরি হলো এমপাওয়ার্ড কমিটি। পশ্চিমবঙ্গে সিএএ মারফত নাগরিকত্ব প্রদান দ্রুত কার্যকর করার জন্য এবার গ্যাজেট নোটিফিকেশন করে এম্পাওয়ার্ড কমিটি গঠন করল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। নাগরিকত্ব সংশোধনী আইন অনুযায়ী কিভাবে নাগরিকত্ব দেওয়া হবে সেই সংক্রান্ত নিয়ম নীতি 2024 সালে মার্চ মাসে ঘোষণা করেছে কেন্দ্র। তবে তা বাস্তবায়নের জন্য রাজ্যভিত্তিক কমিটি গঠন করা হয়নি। এবার পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের আগে তড়িঘড়ি সেই সিদ্ধান্ত নিল স্বরাষ্ট্রমন্ত্রক। সিএএতে প্রস্তাবিত নাগরিকত্ব প্রমাণ মেলেনি বহু মানুষের। এই নিয়ে এসআইআর আবহে বিতর্ক তৈরি হয়। সিএএতে নাগরিকত্ব না মেলায় অনেকের নাম এসআইআর এ বাদ যেতে পারে বলে অভিযোগ উঠেছে। তাদের মধ্যে রয়েছেন মতুয়া সম্প্রদায়ের বহু মানুষ। এই নিয়ে চরম রাজনৈতিক অসন্তোষও তৈরি হয়েছে। ঘোষণা অনুযায়ী পশ্চিমবঙ্গে এই এম্পাওয়ার্ড কমিটির নেতৃত্বে থাকবেন পশ্চিমবঙ্গের জনগণনা বাস্তবায়নের দায়িত্বে থাকা ডেপুটি রেজিস্ট্রার জেনারেল। কমিটির সদস্য হিসেবে থাকবেন আইবি অর্থাৎ গোয়েন্দা বিভাগের ডেপুটি সেক্রেটারি পদমর্যাদার অফিসার।
এফপিআরওর মনোনীত আধিকারিক, পশ্চিমবঙ্গের ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টারের আধিকারিক, পোস্টাল ডিপার্টমেন্টের ডেপুটি সেক্রেটারি পদমর্যাদা আধিকারিক। এই কমিটির বৈঠকে যোগ দেবেন রাজ্যের স্বরাষ্ট্র দফতরের প্রিন্সিপাল সেক্রেটারি বা অ্যাডিশনাল চিফ সেক্রেটারি। কমিটির মূল কাজ হল যোগ্য আবেদনকারীদের আবেদন খতিয়ে দেখা। জেলার সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করে পরিচয় খতিয়ে দেখা হবে বলে জানানো হয়েছে। নাগরিকত্ব প্রদানের আবেদন খারিজের চূড়ান্ত সিদ্ধান্ত নেবে এই কমিটি। এর ফলে নাগরিকত্ব প্রদানের কাজ আরও দ্রুত হবে বলে মনে করা হচ্ছে। তবে যাদের নাগরিকত্ব এখনও নেই, তাদের নাম যে এসআইআরে বাদ যাবে তা একরকম স্পষ্ট। এ প্রসঙ্গে মমতা বালা ঠাকুর বলেন, মতুয়াদের নাম বাদ পড়ছে বলেই দেখছে ওদের ভোট কমে যাচ্ছে। এতদিন কেন দিল না? পায়ের তলা মাটি নেই বলেই তড়িঘড়ি এটা করছে। এই কমিটি করলেই যে মতুয়ারা নাগরিকত্ব দেবে এমনটাই বলা যাচ্ছে না। বহু মতুয়ার নাম কি বাদ পড়বে? তড়িঘড়ি তৈরি হলো কমিটি। নাগরিকত্ব সংশোধনী আইন অনুযায়ী কিভাবে নাগরিকত্ব দেওয়া হবে সেই সংক্রান্ত নিয়ম নীতি 2024 সালে মার্চ মাসে ঘোষণা করেছে কেন্দ্র। তবে তা বাস্তবায়নের জন্য রাজ্যভিত্তিক কমিটি গঠন করা হয়নি। এবার পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে তড়িঘড়ি সেই সিদ্ধান্ত নিল স্বরাষ্ট্রমন্ত্রক। সিএতে প্রস্তাবিত নাগরিকত্ব এখনও মেলেনি বহু মানুষের। এই নিয়ে এসআইআর আবহে বিতর্ক তৈরি হয়। সিএতে নাগরিকত্ব না মেলায় অনেকের নাম এসআইআরে বাদ যেতে পারে বলেও অভিযোগ উঠেছে। নাম বাদ পড়তে পারে বহু মতুয়ার, তাই কি তড়িঘড়ি কমিটি তৈরি করা হলো? ভাষার উপর আক্রমণ রুখে দাঁড়াবো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শপথ মমতার। ভিন রাজ্যে বাংলা পরিযায়ী শ্রমিকদের হেনস্থা, বাংলা মনীষীদের অপমানের অভিযোগে সরব তৃণমূল। বিজেপির বিরুদ্ধে ওঠা অভিযোগে তোলপাড় রাজ্য রাজনীতি। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা বার্তায় বাংলার ভাষার উপর আক্রমণকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শপথ নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার অঙ্গীকার, যে কোনো ভাষার উপর যদি আক্রমণ আসে আমরা সবাই মিলে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। সকল ভাষা সমানভাবে সম্মানীয়। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লেখেন, রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত, জীবনানন্দের বাংলা শুধু নয়, আমরা সব ভাষাকে সম্মান করি। এটা আমার গর্ব যে আমাদের সময় হিন্দি, সাঁওতালি, কুরুখ, কুরমালি, নেপালি, উর্দু, রাজবংশী, কামতাপুরী, পাঞ্জাবি, তেলেগু ভাষাকে আমরা সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছি। সাদ্রি ভাষার মানোন্নয়নে আমরা সচেষ্ট হয়েছি। তিনি আরও লেখেন, হিন্দি একাডেমি, রাজবংশী ভাষা একাডেমি, কামতাপুরী ভাষা একাডেমি, সাঁওতালি একাডেমি সব করা হয়েছে। এটাও সুনিশ্চিত করেছি যে রাজ্যের প্রত্যেক ভাষাভাষী মানুষ তাদের মাতৃভাষা পড়াশোনা করার সুযোগ পায়। মমতার অঙ্গীকার, 21-এর এই পুণ্য দিনে আরও একবার অঙ্গীকার করছি, যে কোনো ভাষার উপর আক্রমণ আসে আমরা সবাই মিলে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। সকল ভাষা সমানভাবে সম্মানীয়। সাম্প্রতিক পরিস্থিতিতে বাংলা ভাষাকে মমতা রক্ষা করা অঙ্গীকারের বার্তা যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বিজেপি নেতা বাড়ির সামনে থেকে তুলে নেওয়া হলো ঢালাই পিচ, উঠল প্রতিহিংসার অভিযোগ। পথশ্রী প্রকল্পে পথশ্রী প্রকল্পে চলছিল রাস্তা নির্মাণ। পূর্ব বর্ধমানে কেতুগ্রামে নবগ্রাম পঞ্চায়েতের কাকুরহাটি গ্রামে শুরু হয়েছিল রাস্তা ঢালাই, কিন্তু আধ ঘন্টা পরেই রাস্তার একাংশের ঢালাই তুলে ফেলা হয়। সম্প্রতি এই ভিডিও ভাইরাল হয়। অভিযোগ, রাস্তার সীমানায় বিজেপি নেতার বাড়ি হওয়ায় সেই অংশের ঢালাই তুলে ফেলা হয়। কাকুরহাটি গ্রামের গলিপাড়ায় 230 ফুট রাস্তা নির্মাণের কাজ শুরু হয়। প্রস্তাবিত সেই রাস্তার শেষাংশ বিজেপি নেতা ভিকু ঘোষের বাড়ি। অভিযোগ, বিজেপি নেতার বাড়ি সংলগ্ন প্রায় 20 ফুট রাস্তায় ঢালাই তুলে ফেলা হয়। এই ঘটনায় রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তুলেছে বিজেপি। যদিও তৃণমূল অবশ্য সেই অভিযোগ অস্বীকার করেছে। তৃণমূলের সাফাই, রাস্তা নির্মাণে বরাদ্দ টাকা শেষ হওয়ায় ঢালাইয়ে একাংশ তুলে নেওয়া হয়েছে। অন্যদিকে রাস্তা নির্মাণে দুর্নীতি অভিযোগ তুলে বিক্ষোভে উত্তর 24 পরগনা দেগঙ্গার 84 এলাকায়। দেগঙ্গার 84 গ্রাম পঞ্চায়েতের 84 এলাকা জীবনপুর বাগজোলার পিচের রাস্তা নির্মাণের কাজ শুরু হয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, সেই রাস্তা নির্মাণে দুর্নীতি হচ্ছে, ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী। এরই প্রতিবাদে জীবনপুর বাগজোলা রাস্তা অবরোধ করেন স্থানীয় বাসিন্দাদের একাংশ। ঘটনাস্থলে পৌঁছেছে দেগঙ্গা থানা পুলিশ। এদিকে বিজেপি গৃহ সম্পর্ক অভিযান ঘিরে উত্তেজনা ছড়ালো পূর্ব বর্ধমানের গাংপুরে। শুক্রবার সন্ধ্যায় গাংপুর স্টেশন সংলগ্ন এলাকায় বিজেপির কর্মসূচি চলাকালীন তৃণমূল কর্মীদের বিরুদ্ধে হামলা চালানোর অভিযোগ উঠল। বিজেপির দাবি, তাদের কর্মসূচি চলাকালীন বাধা দেয় তৃণমূল। প্রতিবাদ করলে কর্মীদের মারধর করা হয় বলে অভিযোগ করছে বিজেপি। যদিও বিজেপির অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তাদের দাবি, বহিরাগতদের নিয়ে এসে কাটারি নিয়ে প্রচার করেছিল বিজেপি, তারই প্রতিবাদ করেন স্থানীয়রা। শক্তিগড় থানা পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আর 48 ঘন্টা তোলপাড় হবে বাংলা। কলকাতা সহ 12 জেলায় তুমুল বৃষ্টি, বজ্রপাতের পূর্বাভাস জারি, বিরাট সতর্কতা। ভরা বসন্তে খামখেয়ালি আবহাওয়া। একদিকে চড়চড়িয়ে বাড়ছে তাপমাত্রা পারদ, অন্যদিকে ফেব্রুয়ারি শেষ সপ্তাহে জেলায় জেলায় ঝেঁপে নামবে বৃষ্টি। একটানা বৃষ্টি পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। আগে ভাগেই সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আজ শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 19.5 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, আগামী 7 দিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা বিশেষ কোনো পরিবর্তন হবে না। তবে দক্ষিণবঙ্গে আরও চড়বে পারদ। আগামী দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস বাড়বে। তারপর 5 দিনে রাতের তাপমাত্রা আর কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকেই গরমে হাঁসফাঁস দশা শুরু। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আপাতত রাজ্যের সর্বত্র শুষ্ক আবহাওয়া। তবে আগামী সপ্তাহে একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগর এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে। ওই এলাকায় নতুন করে নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। এটি উত্তর ও উত্তর দক্ষিণ দিকে অগ্রসর হবে ক্রমেই। আগামী 24 ঘন্টায় আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপ হয়ে পূর্ব ভারত মহাসাগর ও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করবে। আগামী সোমবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ায় হালকা বৃষ্টি পূর্বাভাস রয়েছে।
আগামী মঙ্গলবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী মঙ্গলবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রপাতে হলুদ সতর্কতা এবং বুধবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি, হলুদ সতর্কতা জারি রয়েছে। অন্যদিকে আগামী সোমবার ও মঙ্গলবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি অন্যদিকে আগামী সোমবার ও মঙ্গলবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ থেকে। অন্যদিকে আগামী সোমবার ও মঙ্গলবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ। অন্যদিকে আগামী সোমবার ও মঙ্গলবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কোনো সতর্কতা জারি হয়নি। এই জিনিস তো মেনে নেওয়া যাবে না ভাই, বাংলাদেশি মুসলিমদের জিনা হারাম করলেন শুভেন্দু। এসআইআর শুরু হওয়ার পর সীমান্তে দেখতে পাওয়া গেছে প্রচুর এপারে থাকা বাংলাদেশিরা ভিড় করে আবার ওপার বাংলায় যাওয়ার চেষ্টা করছেন। তবে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় দাবি করছে যে ইচ্ছাকৃতভাবে পশ্চিমবাংলার মানুষের নাম নাকি ভোটার তালিকা থেকে কেটে দিচ্ছে নির্বাচন কমিশন। কিন্তু প্রথম দিন থেকে বিজেপি নেতারা জানিয়ে এসেছেন, ভুয়ো ভোটার, মৃত ভোটার এবং অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা ওপার বাংলা থেকে এপারে এসে মা বোনেদের উপর অত্যাচার চালিয়েছে, জোর করে জায়গা দখল করেছে, তাদের নাম যেন কোনোভাবেই ভোটার তালিকায় না থাকে। তবে এই সমস্ত রোহিঙ্গা ও অবৈধ বাংলাদেশিদের এই বাংলায় ঢোকার সুযোগ করে দিয়ে তৃণমূলের প্রশাসন যে নিজেদের ভোট বৈতরণী বারবার করে পার হওয়ার চেষ্টা করে, তা খুব ভালো করেই জানেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাই অবৈধ বাংলাদেশিদের যাতে ভোটার তালিকায় একটি নমুনা থাকে, তার দিকে তীক্ষ্ণ দৃষ্টি রেখেছেন তিনি। আর এবার সেই ব্যাপারে সেই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এপারে এসে কিভাবে অত্যাচার চালিয়েছে তার একের পর এক ঘটনা এবং বিবরণ তুলে ধরলেন রাজ্যের বিরোধী দলনেতা। 26শে বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা শুদ্ধিকরণ করতে চলেছে এসআইআর প্রক্রিয়া। এই রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির অন্যান্য নেতারা দাবি করেন, এবারেও যদি তৃণমূল ক্ষমতায় ফিরে আসে তাহলে পশ্চিমবঙ্গে দ্বিতীয় বাংলাদেশ হয়ে যাবে। ওপার বাংলা থেকে যে সমস্ত হিন্দুরা একসময় অত্যাচারিত হয়ে এপারে বাঁচতে এসেছিলেন, এবার তৃণমূল ক্ষমতায় আসলে এপারে হিন্দুরা আবার কোথায় পালাবে? তাই সকল হিন্দুরা সংঘবদ্ধ হয়ে বাংলাকে বাঁচানোর জন্য সনাতনীদের হয়ে ভোট করুন বলে আহ্বান জানাচ্ছেন বিজেপি নেতৃত্বরা। আর এই পরিস্থিতিতে এতদিন তৃণমূল ভোটার তালিকায় জল মিশিয়ে অবৈধ এবং বাংলাদেশে অনুপ্রবেশকারীদের রেখে একের পর এক ভোট পার করেছে। তবে এবার এসআইআর যখন হচ্ছে তখন সেই রকম কোনো নাম যাতে না থাকে তার দিকে নজর রয়েছে রাজ্যের বিরোধী দল বিজেপির। চলতি মাসের শেষেই প্রকাশ হয়ে যাবে চূড়ান্ত ভোটার তালিকা। আর তার আগে গতকাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম কেন থাকবে না তার কারণ জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী।
ডায়মন্ড হারবারের সিপিএম নেতা প্রতিকুর রহমান শনিবার দক্ষিণ 24 পরগনা আমতলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে তৃণমূলে পতাকা নেওয়ার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে দলে যোগ দিতে পারেন। যদিও অভিষেক দফতর জানিয়েছে, তিনি সেখানে দলে অভ্যন্তরীণ বৈঠকে থাকবেন। গত লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেকের বিরুদ্ধেই সিপিএম প্রার্থী ছিলেন প্রতিকুর। এবার সেই অভিষেকের হাত থেকেই তিনি জোড়াফুলে পতাকা নিতে চলেছেন। তৃণমূল সূত্রে জানা গেছে, দুজনের মধ্যে ফোনে কথা হয়েছে। যদিও প্রতিকুর এ বিষয়ে প্রকাশ্যে কিছু বলতে চাননি। সিপিএম এখনও তাকে আনুষ্ঠানিকভাবে বহিষ্কার করেনি। দল সূত্রে জানা গেছে, তিনি তৃণমূলে যোগ না দেওয়া পর্যন্ত কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে না। যোগদানের পরেই আলিমুদ্দিন স্ট্রিট বহিষ্কারের পথে হাঁটতে পারে। রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বিষয়টি নিয়ে বলেন, এমন একজন কর্মীকে হারানো তার কাছে সন্তান হারানোর শোকের মতো। তিনি জানান, সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ চলছিল, সেই প্রেক্ষিতে এই ঘটনা দুঃখজনক। তবে দল তাকে ধরে রাখার চেষ্টা করেছিল বলেও সিপিএম নেতৃত্বের দাবি। অন্যদিকে প্রতিকূল সংবাদ মাধ্যমকে সেলিমের সমালোচনা করে অভিযোগ করেছেন, দলে মত প্রকাশের পরিবেশ কমে গেছে। পাল্টা সেলিম বলেন, বাইরে থেকে সমালোচনা করে সিপিএমকে শেষ করা যাবে না। সব মিলিয়ে প্রতিকূলের সম্ভাব্য দলবদল ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন করে জল্পনা তৈরি হয়েছে। এসআইআর এ নথিপত্র রেখেই গঙ্গায় ঝাঁপ, ভয়ঙ্কর কাণ্ড হুগলিতে। এসআইআর এর চাপ, মাঝগঙ্গায় ঝাঁপ বিএলওর। উত্তর 24 পরগনা টিটাগড়ের বাসিন্দা, পেশায় স্কুল শিক্ষক বিএলও মোহাম্মদ কায়ামুদ্দিন শ্রীরামপুরে এসে লঞ্চ থেকে মাঝগঙ্গায় ঝাঁপ মেরে আত্মহত্যার চেষ্টা করেন। এসআইআর এর চাপ সামলাতে পারছিলেন না বলে দাবি তার। ফেরিঘাটে কর্মীরা তাকে উদ্ধার করে। শ্রীরামপুর থানা পুলিশ এসে বিএলওকে হাসপাতালে নিয়ে যায়।